সান্ডা আর গুইসাপ দেখতে কিছুটা একরকম হলেও তারা আসলে সম্পূর্ণ ভিন্ন দুই ধরনের প্রাণী। সান্ডা এবং গুইসাপ আমাদের পরিচিত দুই সরীসৃপ, তবে অনেকে এদেরকে এক বলে মনে করেন। বাস্তবে সান্ডা হল ইউরোম্যাস্টিক্স প্রজাতির টিকটিকি জাতীয় এক প্রাণী, আর গুইসাপ হল ভারানাসগণের সদস্য, যাকে ইংরেজিতে বলা হয় মনিটর লিজার্ড। শ্রেণীবিন্যাস, গঠন, খাদ্যাভ্যাস এবং স্বভাব সবকিছুতেই এদের রয়েছে বড় পার্থক্য। সান্ডার দেহ ছোট এবং কিছুটা চওড়া, আর এর লেজের দিকে মোটা ও কাঁটাযুক্ত। এই লেজে এর আত্মরক্ষা প্রধান অস্ত্র। সাধারণত সান্ডার দৈর্ঘ্য পঁচিশ থেকে চল্লিশ সেন্টিমিটারের মধ্যে হয়। অন্যদিকে গুইসাপ অনেক বড় আকৃতির হয়। এর দেহ লম্বা এবং শক্তিশালী, লেজ লম্বা এবং মারাত্মক আঘাত করার মতো শক্তিশালী। গুইসাপের দৈর্ঘ্য এক থেকে তিন মিটার পর্যন্ত হতে পারে। সান্ডা মূলত নিরীহ প্রকৃতির এবং এরা উদ্ভিদভোজী। ঘাস, পাতা, ফুল, এমনকি শুকনো গাছপালাই এর খাবার। গুইসাপ ঠিক তার উল্টো, এরা মাংসাশী। ছোট প্রাণী, পাখির ডিম, ব্যাঙ, এমনকি পচাগলা মাংস এরা খায়। এরা শিকারী স্বভাবের এবং প্রয়োজনে দ্রুত দৌড়াতে বা পানিতে সাঁতার কাটতে পারে। সান্ডার মাংস খাওয়া যায়, তবে তার সঙ্গে যুক্ত আছে আইনি, ধর্মীয় এবং নৈতিকতার নানা প্রশ্ন। সান্ডার মাংস বিষাক্ত নয়। যেহেতু সান্ডা উদ্ভিদভোজী এবং বিষহীন প্রাণী, তাই বৈজ্ঞানিকভাবে এর মাংস খাওয়া তেমন স্বাস্থ্য ঝুঁকি নেই। বেশিরভাগ দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সান্ডা সংরক্ষিত বন্যপ্রাণী হিসেবে তালিকাভুক্ত। তাই সান্ডা ধরা, হত্যা বা খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী জরিমানা বা জেল হতে পারে। সান্ডা ধীরে প্রজনন করে এবং পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সহায়ক। অতিরিক্ত শিকার এবং কুসংস্কারের কারণে ইতিমধ্যেই তাদের সংখ্যা হুমকির মুখে। আরব অঞ্চলে সান্ডার মাংস খাওয়ার ইতিহাস রয়েছে এবং এর পিছনে আছে সাংস্কৃতিক ইতিহাস এবং মরুভূমির বাস্তবতা। আরবের অনেক অঞ্চল, বিশেষ করে সৌদি আরব, জর্ডান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত, এসব জায়গায় অনেকটাই মরুভূমি অঞ্চল। তাই ঐতিহাসিকভাবে খাবারের উৎস ছিল সীমিত, তাই মানুষ যা পেত সেটাই খেত। সান্ডা একদমই নিরীহ প্রাণী, মানুষের কোনো ক্ষতি করে না। গুইসাপ যদিও সাধারণত মানুষকে আক্রমণ করে না, তবে কর্নার করলে বা হুমকির মধ্যে পড়লে কামড় দিতে পারে। যদিও এরা বিষহীন, তবু কামড়ের ফলে সংক্রমণ হতে পারে। সার কথা হচ্ছে, সান্ডা এবং গুইসাপ দুজনেই সরীসৃপ হলেও তারা দুই ভিন্ন জগতের প্রাণী। সান্ডা হলো নিরীহ উদ্ভিদভোজী টিকটিকি জাতীয় প্রাণী, আর গুইসাপ হলো আক্রমণাত্মক শিকারী প্রজাতির গড়নের বড় এক প্রাণী। তাই এদের আলাদা করে চেনা এবং বোঝা খুবই সহজ। প্রিয় দর্শক, এই প্রাণী দুটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান।